তুমি কি গরুর মাংস রান্না করলে এত বেশি টেস্ট হয়, অন্য কোনোভাবে রান্না করলে এত স্বাদ হয় না। আজকে গরুর মাংস রান্না করে দেখাচ্ছি। এই পদ্ধতিতে রান্না করলে মাংসের স্বাদ দ্বিগুণ হবে এবং সুন্দর একটি কালারও আসবে। চলুন মূল রেসিপি শুরু করা যাক। আমি এখানে এক কেজির মতো মাংস নিয়েছি, চর্বি, হাড় এবং কলিজা সব কিছু মিলিয়ে। দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, দেড় টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ হচ্ছে সামান্য একটু বেশি হলুদ গুঁড়ো, কয়েকটি এলাচ, দারুচিনি, লবঙ্গ এবং চারটার মতো গোলমরিচ দিয়ে দিচ্ছি। একটি তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিব ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজ কুচি, এক চা চামচ পরিমাণ আদা বাটা এবং এক চা চামচ পরিমাণ জিরা বাটা। দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং ওয়ান ফোর্থ কাপের মতো রান্নার তেল। আমি যেহেতু চর্বি সহ মাংস নিয়েছি, তেলের পরিমাণটা কমিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন এই পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, কিছু রসুনের কোয়া। আমি সবসময় গরুর মাংসে আস্ত রসুন দেওয়ার চেষ্টা করি, তাহলে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর বাটা মশলা যদি দিতে চান তাহলে বাটা রসুন বাটা দিতে পারেন। আমি হাতে সামান্য পানি নিয়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, পানি আমি পরে দিব। আমি চুলাটা হাই হিটে দিয়ে রান্না করে নেব। আমি প্রায় পনেরো মিনিটের মতো ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি। পনেরো মিনিট পর ভালো করে নাড়িয়ে নিচ্ছি এবং আরও দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। দেখুন পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব এক কাপ পরিমাণ গরম পানি। আপনারা যদি ঝোল খেতে চান ঝোলের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এটা দিয়ে দম বন্ধ করে রেখে দিব প্রায় ত্রিশ মিনিটের জন্য। আমার আজকে রান্নাটা করতে মোট এক ঘন্টার মতো প্রায় সময় লেগেছে। এক ঘন্টা পর্যন্ত আমি কিন্তু অনবরত জাল করে নিয়েছি, সেই জন্য কালারটাও কিন্তু সুন্দর এসেছে এবং কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।